আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানায় আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, হজ ইসলামের পঞ্চম রোকনের অন্যতম একটি রোকন। হজ পালনকারীকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষ্পাপ বলে ঘোষণা দিয়েছেন। বুখারী ও মুসলিম শরীফের হাদিস, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য বাইতুল্লাহর হজ করল, যেই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করল, ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক, এই হজ পালনে, হজ পালনের সময়, হজ আদায়ের সময়, হজের কার্যাবলী সম্পাদনের সময় কোনো প্রকার অশালীন কথাবার্তা বা অশালীন কোনো কাজে লিপ্ত হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, সেই ব্যক্তি কেমন যেন সদ্য প্রসূত নিষ্পাপ নিষ্পাপ সদ্য প্রসূত সন্তান যেমন নিষ্পাপ থাকে, ওই লোকটিও সে নিষ্পাপ হয়ে বাড়িতে ফিরে আসলো। সুবহানাল্লাহ। যে যেই ব্যক্তি আল্লাহর জন্য হজ করার উদ্দেশ্যে হজ করতে গেল, আল্লাহর উদ্দেশ্যে হজ করতে গেল, হজে গিয়ে কোনো প্রকার অশালীন কথাবার্তা কাজে লিপ্ত হলো না, ওই ব্যক্তি কেমন যেন নিষ্পাপ হয়ে বেগুনাহ হয়ে বাড়িতে ফিরে আসলো। সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে তো আরো অন্য অন্য হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল হাজ্জুল মাবরুর, হজ্জে মাবরুর অর্থাৎ কবুলকৃত হজ, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, যে হজ্জে মাবরুরের কোনো প্রতিদান নাই, সাধারণ কোনো প্রতিদান নাই, সাধারণ কোনো বিনিময় নাই, বরঞ্চ হজ্জে মাবরুরের প্রতিদান হলো, বিনিময় হলো একমাত্র জান্নাত। সুবহানাল্লাহ। তার মানে হলো যেই ব্যক্তির হজটা হজ্জে মাবরুর হবে, ওই ব্যক্তি সরাসরি আল্লাহর জান্নাতি বান্দা। সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বর্ণনা করেছেন, আরো বেশি ফজিলত বর্ণনা করেছেন যে হজের দ্বারা হজের দ্বারা দরিদ্রতা দূর হয়ে যায়, হজের দ্বারা আপনার গুনাহ মুক্ত হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরা, তোমরা হজ এবং উমরাকে কাল বিলম্ব না করে বরং পরস্পরকে অতি তাড়াতাড়ি কি করে নাও, আদায় করে নাও। অর্থাৎ হজ এবং উমরা তোমরা আদায় করে নাও, তাহলে কি হবে? ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুবা, যে যেই ব্যক্তি হজ এবং উমরা উভয়টি পালন করে, এইটা এইটাকে এই হজ এবং উমরা তার দরিদ্রতাকে এবং তার গুনাহকে এমন ভাবে দূর করে দেয় যেমন কামা ইয়ানফিল কিরু খাবাসাল হাদিদি ওয়াজ যাহাবি ওয়াল ফিদ্দা, যেমনি ভাবে আপনার হাতুড়ি দিয়ে, হ্যাঁ হাপড় দিয়ে যেমন লোহা থেকে, স্বর্ণ থেকে, রূপা থেকে যেমন ময়লা দূর করা হয়, ঠিক তদ্রূপভাবে আপনার যেই ব্যক্তি হজ পালন করে, উমরা পালন করে, ওই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহ দূর হয়ে যায় এবং তার থেকে দরিদ্রতা দূর হয়ে যায়। আমরা অনেক সময় মনে করি যে হজ করলে তো আমি গরিব হয়ে যাব, হজ করলে তো আমি আমার অর্থ থাকবে না, আমি গরিব হয়ে যাব, নিঃস্ব হয়ে যাবে না। আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার উপর যদি আপনার ইয়াকিন থাকে, বিশ্বাস থাকে, তাহলে আপনাকে এই ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রাখতে হবে যে হজ করার দ্বারায় আল্লাহ তাআলা আরো সচ্ছলতা দান করবেন, হজ করার দ্বারায় আপনাকে গুনাহমুক্ত করে দিবেন। তাই আমাদের যাদের সমর্থ আছে, আমরা প্রত্যেকে আমাদের ফরজ হজ আমরা কাল বিলম্ব না করে আমরা হজ আদায় করে নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বড় আপনার ফজিলতপূর্ণ সওয়াবের অংশীদারি হওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।